আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তরুণ পেসার হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে শুরুটা দারুণ করেছিল বাংলাদেশ, কিন্তু শুরুর সেই ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ সফরকারীরা। বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টে প্রথম ইনিংসে 376 রানে অল আউট হয়েছে ভারত। জবাব দিতে নেমে ফলোয়ানে পড়ে গেছে বাংলাদেশ, তবে ব্যাট করেছে দ্বিতীয় ইনিংসে ভারত। চেন্নাই টেস্টে দ্বিতীয় দিনে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে বাংলাদেশ। 40 রানে খইয়ে বসে 5 উইকেট। দলীয় 2 রানে বল ছেড়ে আত্মঘাতী বোল্ড হয়ে আউট হন ওপেনার সাদমান ইসলাম। পরে 22 রানে ফেরেন জাকের আলী, আর এক বল পরেই ফিরে যান বাংলার টেন্ডুলকার খ্যাত ব্যাটসম্যান মমিনুল হক। দলীয় 36 রানে ফেরেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। মুশফিক ইনিংস শুরু করার আগেই ফেরেন মাত্র 8 রান করে। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। shakib al hasan ও লিটন দাসের জুটিতে চেন্নাই টেস্টে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করে টাইগাররা। তবে দলীয় 17 রানের আগে উইকেট বিলিয়ে দিয়ে সেই স্বপ্ন যাত্রা থামান লিটন এবং সাকিব। 91 রানে লিটন ফিরলে 92 রানে সপ্তম উইকেটে সাকিব আল হাসানের পতন ঘটে। এরপর বাকি ব্যাটাররা আসা যাওয়ার মিছিলে থাকলেও মেহেদী হাসান মিরাজ ছিলেন 27 রানে অপরাজিত। এতে প্রথম ইনিংসে ব্যাটিং করে 149 রানে অল আউট হয় বাংলাদেশ। অন্যদিকে 227 রানে লিড নিয়ে ব্যাট করতে নামে ভারত দ্বিতীয় ইনিংসে। তাই তো দ্বিতীয় দিনের শেষ সেশনে 81 রান যোগ করে এতে 308 রান নিয়ে এগিয়ে রইল টিম ভারত। বাংলাদেশকে জিততে হলে অসাধ্যকে সাধন করে জিততে হবে টাইগার মমিনুলদের। আগামীকাল তৃতীয় দিন মাঠে নামবে ভারত এবং বাংলাদেশ। ইতিমধ্যে বাংলার এই টেস্ট হারার সম্ভাবনাই বেশি, তবে ঘুরে দাঁড়াতে হলে ভালো কিছু করতে হবে নাজমুল শান্তর দলকে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।